দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি, বাড়িতে প্রচুর গরু এবং গরুর গোবরের লাঠি, সুন্দর একটা চর। প্রত্যেকটা ঘর রাস্তার দিকে মুখ দেওয়া। আমরা এখন যাচ্ছি নদী ভাঙন দেখতে। সেখানে নদী, আমি দুই বছর আগে এখানে আসছিলাম, তখন অনেকটাই ছিল, এখন নাকি বেশ কয়েকটা গ্রাম ভেঙে গেছে। সেগুলো দেখার জন্য যাচ্ছি আমরা, পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে।